হ্যালো, আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো দেখেন আমি শাক তুলতে এসেছি আর জিমের বিড়াল নিয়ে আসছে বাইরে দেখানোর জন্য। ওই যে সে উঠে যাচ্ছে, ওই যে মুরগি দেখাচ্ছিল কিন্তু মুরগি ঘরে যায় নাই। আর জিহাদ এখন লোনাকে পিক আপ করতে যাবে বাস স্টপে। তো এই যে, আর আমি এই যে গ্রিন শাক উঠাচ্ছি, কিছু শাক ভর্তা করবো। আর এই যে উঠাচ্ছি, এখান থেকে উঠাবো কারণ শাকগুলো অনেক বড় হয়ে গেছে, উঠাতে হবে। কি হলো, কই যাস? বিড়াল নামে চলে গেছে। ওই যে এখন জিহাদ কোলে নিল। এই যে আল্লাহ হাফেজ।